আমার চ্যানেল তো দেখা হয় অবশ্যই,
আপনার চ্যানেল আমি নিয়মিত দেখি একদম।
এই জন্য অসংখ্য ধন্যবাদ আপা। জি,
এইটার রূপ তো এখানে, ঠিক আছে?
ও একটু দেখেন দর্শক, অনেক সুন্দর।
হ্যাঁ, আর ওর ঠোঁটও ব্লু, ওই যে কথা বলতেছে।
হ্যাঁ, কথা বলতেছে মাশাআল্লাহ।
ফিমেলও সেম, ফ্রি ফ্লাইং টেম।
দেখেন দর্শক,
ও কথা বলার জন্য মাথা ফুলাই আছে ফিমেলে। টেম অপশন যান 1000 টাকা অনার করে দিলাম।
করার কোনো অপশন দিবেন? 1000 টাকা অনার থাকবে।
জি, এই মাছগুলো 150 টাকা সেল করে কি জন্য, যার যেটা পছন্দ নিয়ে যাক।
জি,
ওই যে হ্যাঁ
তো ওই পিছনে যেটা আছে ওটা হচ্ছে রেড আই, আর সামনে যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক আই।
হ্যাঁ, ওইটা মেল। ব্যবহার আচরণ হচ্ছে আলাদা।
কালার কি না।
বাজিগার প্রচুর প্রচুর চিল্লাপাল্লা।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির এপিসোড নিয়ে। আজ আমরা চলে আসি আরিফ ভাইয়ের সেটআপে। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, মোর্শেদ ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হাত মিলাতে পারছি না কারণ হাতে এটা আছে, এই হাত মিলাচ্ছি আমরা।
হ্যাঁ, জি জি
ভাই আজকে একদম মানে কম দামি থেকে বেশি দামি সব রকমের পাখি দর্শকদেরকে আমরা দেখাবো এবং প্রাইস গুলো বলে দিব স্বাদ এবং সাধ্যের মধ্যে, যাতে দর্শকরা এই পাখিগুলো নিতে পারে আপনার কাছ থেকে।
জি, সব রকমের ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এবং একটা রিকোয়েস্ট করে রাখি, যেই দামে হলে আপনি সেল করবেন দর্শকরা যাতে ওই অ্যাকচুয়াল দামটাই পায়, এটা আপনার কাছে আমার রিকোয়েস্ট রইল।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। বছরে যেহেতু শেষ ভিডিও আপনার চ্যানেলে, শেষ ভিডিও ইনশাল্লাহ অফার থাকবে এবং কিছু কিছু পাখি দেবো যেগুলো আপনারা কল্পনা করতে পারবেন না যে এত কম দামে আরিফ ভাই দিতে পারে।
হ্যাঁ, একদম শেষ ভিডিও, বছরের শেষ ভিডিও। জি তো হ্যাঁ বলেন। সেটাই সেটাই আমি ওইটাই রিকোয়েস্ট করছি,
ঠিক আছে, এইটুকু রিজার্ভ করতে পারেন আপনারা, বিশ্বাস না হলে ভিডিও দেখতে থাকেন।
দেখতে থাকুন। আর হাতে যে দুইটা আছে আমরা এই দুইটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এইটা দেখাই, এইটার রূপ তো এখানে, ঠিক আছে?
জি, ও একটু দেখেন দর্শক, কালার কোয়ালিটি।
হ্যাঁ
আর এই যে এরকম একটি পাখি, এটা হচ্ছে electus, electus ম্যাক্স,
হ্যাঁ, এটা electus, এর নাম হচ্ছে ম্যাক্স। হ্যাঁ, এ হচ্ছে কথা বলে, মা বলে।
full tame তো মাশাআল্লাহ, সুপার টেম,
হ্যাঁ, full tame, super tame, free flying tame. এর অভ্যাস হচ্ছে বিছানাতে রাত্রে ঘুমায়।
তাই না?
হ্যাঁ, যার থেকে নিয়েছিলাম ওকে বালিশের পাশে একটা জায়গা করে দিত, ওখানে ঘুমায়।
ওকে কথা বলে?
হ্যাঁ, কথা বলে, মা বলে, হ্যালো বলে, ম্যাক্স বলে ডাক দিলে ও সাড়া দেয়।
কথা বলে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর,
আর ওর বয়সটা হচ্ছে আপনার 1.5 বছরের কাছাকাছি।
1.5 বছরের মতো
হ্যাঁ, ও মেল, এর ডিএনএ করার কোনো প্রয়োজন নাই, কারণ যেগুলো মেল হয় সেগুলো আপনার সবুজ হয়, আর ফিমেল গুলো হচ্ছে রেড হয়। মেল কিন্তু অ্যাভেলেবল না।
রেড হয়। মানে পাখির মধ্যে কিন্তু এইটা খুব সুন্দর যে মেল এবং ফিমেল একদম আল্লাহ প্রদত্ত ডিএনএ হয়ে আসে।
হ্যাঁ, ডিএনএ হয়ে আছে,
একদম মেলটার কালার আলাদা হবে আর ফিমেলটার কালার সম্পূর্ণ আলাদা হবে।
আর ফিমেলটা আলাদা হবে।
এটা হবে সবুজ আর
মেলটা হবে রেড এবং হচ্ছে আপনার ডার্ক ব্লুর মধ্যে মিক্স হবে।
ডার্ক ব্লু, ফিমেলটা হচ্ছে ডার্ক ব্লু রেড, আর এটা হচ্ছে মেলটা।
হ্যাঁ, রেড। আর এইটা হচ্ছে মেল, এই যে এর মেল, আল্লাহ যা কিছু সৃষ্টি করছে তার মধ্যে মেল কিন্তু সুন্দর।
অনেক সুন্দর মাশাআল্লাহ, মারাত্মক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর এবং অনেক কিউট।
এটা প্রাইস কি দর্শকদের বলবেন?
হ্যাঁ, অবশ্যই বলবো, নাহলে যদি বলি আলোচনা সাপেক্ষে ফোনের মাধ্যমে, এইটা আর একটা দর্শকের বিরক্ত করার একটা ব্যাপার, বাজে ভাবে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকেই বাজে ভাবে নেয় এগুলো। হ্যাঁ
এই পাখিগুলো খুবই এক্সোটিক pets আর কি, অ্যাভেলেবল না আমাদের দেশে।
জি জি জি,
আর এই ইলেকট্রাসটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে হচ্ছে 1,25,000 টাকা হলে আমি দেবো। হ্যাঁ, ফাইনাল 1,25,000।
1,25,000 ফুল এন্ড ফাইনাল 1,25,000। আচ্ছা, এখন আপনার
কারণ এইগুলো যদি পেয়ারও আপনি এখন নিতে যান তাহলে ধরেন যে এর দামটা এখন মোটামুটি 3 লাখের মধ্যে, 2.5 লাখ 3 লাখের মধ্যে নেওয়া লাগে।
জি পেয়ারের মধ্যে
আর টেম বার্ডস এর দামটা একটু বেশি হয়ে যায়, বাট সেই তুলনায় অনেক কম।
কথা বলে, হ্যাঁ হ্যাঁ বলতেছে।
হ্যাঁ, কথা বলে, হ্যাঁ হ্যাঁ বলে।
আচ্ছা, আপনার কাঁধে যেটা আছে এটা সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, আমার কাঁধে যেটা আছে এটা হচ্ছে আপনার অরিজিনাল ব্লু আইস।
ব্লু আইস।
হ্যাঁ, আপনারা ব্লু আইস ব্লু আইস করেন, অরিজিনাল ব্লু আইস স্যালেমন কাকাতুয়া।
জি,
স্যালেমনের এই যে দেখেন আসল রহস্য রূপ।
আচ্ছা আচ্ছা, রূপ,
হ্যাঁ, আর মাথার মধ্যে আছে হচ্ছে আপনার পিঙ্ক এবং ইয়েলো।
হুম,
এই যে এখানে আছে দেখতে পাচ্ছেন যে পিঙ্ক কালার এবং ইয়েলো কালার।
জি
এর ঝুঁটিটা অনেক বড় হয়, এরা যখন কথা বলে এবং একটু এগ্রেসিভ হয় তখন ওদের ঝুঁটিটা ফোলা এবং হ্যাঁ উপরের দিকে ওড়ায়।
জি, উপরে দিকে উঠে যায় একদম ঝুঁটি, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, এ কথা বলে, এই যে দেখেন, এই যে হ্যাঁ কথা বলতেছে, এই যে এই যে এই যে ওর টোপর বাড়ি দিতেছে।
জি, কথা বলতেছে, একদম একটু উপরে খুলে গেছে,
আর আরো একটা মজার ব্যাপার, এ প্রচুর ডান্স করতে পারে।
ডান্স করে অনেক।
হ্যাঁ, প্রচুর ডান্স করে, এ মেয়েদের সাথে বেশি ফ্রেন্ডলি।
জি
আর এই ধরনের এক্সোটিক pets যদি নিতে চান যে আমার কাছে এক পিস থাকবে, তো এই এক পিস বাংলাদেশে আপনারা নিতে পারেন।
জি, প্রাইস তো বলে দেন সাথে সাথে।
প্রাইসটা, এটার দাম পড়বে হচ্ছে 1,70,000।
1,70,000,
হ্যাঁ, যদি মোর্শেদ ভাই চ্যানেল থেকে আসে 1,65,000, 5,000 এই বছরের জন্য ডিসকাউন্ট।
1,65,000 ফুল ফাইনাল একদম।
হ্যাঁ, ফাইনাল। অনেকে আজকে বলছে যে এত কম দাম চাচ্ছেন কেন, ঠিক আছে, এটা বাস্তব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
আমি একটু কমে পাইছি, কমে বেচবো। আমি অবশ্যই যে জায়গায় 1-1.5 লাখ টাকা ইনভেস্ট করবো অবশ্যই 2-4 হাজার টাকা ডিজার্ভ করবো, ঠিক আছে?
সেটাই সেটাই।
এটা বলে দেওয়া ভালো, অনেকে ভাববে যে পাখি মনে হয় অনেক দাম, গাড়ি বাড়ি করার মতো না।
তো এই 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 ও আবার কানে কামড় দিচ্ছে, নেন আপনি নেন।
হ্যাঁ আসো, এইটাও
এই পাখিগুলো আসলে এই কানের এদিকে আসলে মানে কানের দিকে কামড় দেওয়ার চেষ্টা করে, কিন্তু ফুল টাইম ও আমাকে ব্যথা দিচ্ছে না।
হ্যাঁ, এই পাখিগুলোর মজা হচ্ছে যে থাকবে, যার কাছে থাকবে এক পিস থাকবে। এগুলো হচ্ছে শখ, বলতে পারবে যে আমার কাছে এক পিস আছে।
শখের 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 শখের,
হ্যাঁ আসো, কাম here, step up.
অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ, ওর বডি ওয়েট দেখতে পাচ্ছেন সেই রকম।
অনেক সুন্দর।
হ্যাঁ, আর ওর ঠোঁটও ব্লু, ওই যে কথা বলতেছে।
হ্যাঁ কথা বলতেছে।
হ্যালো বেবি, হ্যালো বলো।
তো এখন হচ্ছে আমরা হচ্ছে এই পাখিগুলোর দাম জানলাম, বয়স জানলাম এবং কোন জাতের সেগুলো আমরা জানলাম।
হ্যাঁ জি,
এখন বাদ বাকি যে পাখিগুলো আপনার আছে এগুলো সম্পর্কে দর্শকদেরকে আমরা একটু আইডিয়া দিই,
অবশ্যই অবশ্যই। এবং খুবই কম দামে পাখি দেবো আজকে, খুবই কম দামে।
আজকে কম দামে দেওয়ার চেষ্টা করবো
এবং কিছু পাখি আছে ছোট জাতের, আপনাদের খুব শখ, সেগুলো খুব কম দামে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা পরবর্তী ভিডিও পাখিগুলো দেখাই।
হ্যাঁ চলেন ইনশাল্লাহ।
আরিফ ভাই, এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো কি টেম?
ভাই টেম না হলে কি আপনি আঙ্গুলে আদর করে?
এই তো খাঁচা খোলা কিন্তু, হ্যাঁ সম্পূর্ণ খাঁচা খোলা।
কামান কামান, হ্যাঁ খাঁচা খোলা,
আমি দেখাই, এই যে শাটারও খোলা, পুরা শাটার খোলা, খাঁচার মুখ খুলে রাখছে, ভাই ডাকতেছে, এরা হাতের মধ্যে চলে আসতেছে।
আসো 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 আসো, কাম কাম, আসো, কাম here come here.
ফুল টেম, দুইটাই ফুল টেম, মাশাআল্লাহ চমৎকার।
এই যে খাঁচার মুখ খোলা, দেখছেন? হ্যাঁ দেখছেন, এবং কথা বলে।
এটা রেড কালার না ইয়েলো কালার? দর্শকদের বলে দেন।
এইটা রেনবো, হ্যাঁ রেড বেস্টটা রেনবো।
রেইনবো না, রেড ব্রেস্টের হচ্ছে রেইনবো, খুবই সুন্দর, সুপার টেম।
হ্যাঁ দেখেন দুইটাই খেলা করে।
একদম খাঁচার মুখ খুলে দিয়ে রাখছে ভাই,
ঠিক আছে? হ্যাঁ, এই যে দেখেন দুইটা, এই যে দেখছেন?
দুইটাই ফুললি টেম, চমৎকার কিন্তু মাশাআল্লাহ। জোড়া মিলানো আছে ভাই?
হ্যাঁ ভাই, জোড়া মিলানো, কনফার্ম পেয়ার।
জোড়া মিলানো আছে, কনফার্ম জোড়া মিলানো আছে, চমৎকার ফুল টেম।
জি, এবং কথা বলে।
খাঁচার কথা বলে না?
হ্যাঁ কথা বলে,
কথাও বলে। কালারটাও দেখাচ্ছে এই যে মাশাআল্লাহ, চমৎকার কালার, দুইটার কালারই চমৎকার।
ওই যে কথা বলতেছে। হ্যালো, হ্যাঁ সেল হবে।
সেল হবে না ভাইয়া? কত চাচ্ছেন জোড়াটা?
এটার দাম হচ্ছে 36,000 টাকা পড়বে।
36,000 টাকা পড়বে। দামাদামি করার কোনো অপশন দিবেন?
হ্যাঁ টেম অপশন যান 1000 টাকা অনার করে দিলাম।
1000 টাকা অনার থাকবে, ভাইকে ফোন দিবেন, সুপার টেম।
জি, আমাদের প্রত্যেকটা পাখিতে ভাই 500 টাকা এরকম লাভ রাখা লাগে, কারণ এটা না রাখলে আমরা কিভাবে চলবো।
সেটাই তো, আপনারা তো কিনে আবার সেল করেন আসলে মূলত।
হ্যাঁ সেল করি।
এটার দাম পড়বে তাহলে ফাইনাল প্রাইস বলে দেন এখন দর্শক, 35,000 টাকা।
35,000 টাকা। হ্যাঁ 35,000 টাকা হয়ে গেলে এরকম টেম birds গুলো পাবেন। ওরা হাতে থেকে খায়, ওরা মজা করে না।
আমার হাত দিলে কামড় দিবে? দর্শক আমি যে আমার হাত দিছি ও কিন্তু কামড় দিচ্ছে না, একদমই কামড় দিচ্ছে না, দুইটাই টেম মাশাআল্লাহ, চমৎকার।
হ্যাঁ
তো অন্য পাখিগুলো দেখাই, মাশাআল্লাহ আজকে দারুণ দারুণ পাখি দেখতে পাবেন ভিডিওতে,
হ্যাঁ চলেন, এই যে বন্ধ করতে দেবে না, <laughs> দেখেন।
অনেক সুন্দর। শুধু দর্শক ক্যামেরাতে এখন দেখতে পাচ্ছেন আমার খুবই একজন পরিচিত আপা। আপা আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন আপা?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
বেশ অনেকদিন পরে আবার আরিফ ভাইয়ের সেটআপে, এর আগেও আমরা একবার দেখা করেছিলাম এবং পাখি নিয়েছিলেন, আজকেও দেখা হলো।
জি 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 আলহামদুলিল্লাহ, আমি ভাইয়ার সেটআপে অনেকগুলো পাখি দেখলাম, আমার খুব ভালো লাগলো।
আজকে কি নিতে আসছেন আপা? জি আচ্ছা আচ্ছা,
তো ভাইয়ার এখানে আমি ভালো ভালো কিছু টিয়ে দেখলাম, তো আমি কিছু টিয়ে পাখি নিলাম, কথা বলা আমি টিয়ে নিলাম।
জি কথা বলা কি, এই যে এখানে আমরা একটা দেখতেই পাচ্ছি, বাসায় তো আরো আছে আপনার, আপনি বলেছেন।
হ্যাঁ জি জি, আমার আদার্স আরো কিছু পাখি আছে, তো আমি এখানে আরো কথা বলা পাখি দেখে টিয়েটা আমি নিয়ে নিলাম ভাইয়ের কাছ থেকে।
জি জি আজকে নিচ্ছেন। আমার চ্যানেল তো দেখা হয় অবশ্যই,
আপনার চ্যানেল আমি নিয়মিত দেখি একদম।
এই জন্য অসংখ্য ধন্যবাদ আপা আমার চ্যানেল দেখে।
জি আপনাকে অনেক অনেক ধন্যবাদ, দোয়া করবেন আমার জন্য।
আর আপনি আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ আপনি আমার জন্য দোয়া করবেন।
আপনার জন্য অনেক অনেক দোয়া রইল।
জি জি, আপনার জন্য অনেক দোয়া রইল ভাইয়া, দোয়া রাখবেন।
Thank you, আসসালামু আলাইকুম।
জি জি, আসসালামু আলাইকুম।
ভাই এইখানে মারাত্মক একটা love bird এর জোড়া দেখতে পাচ্ছি, এটা কি রেড আইয়ের?
জি ভাই, একটা রেড আই একটা ব্ল্যাক আই।
একটা রেড, আমি একটু জুম করি, তো ওই পিছনে যেটা আছে ওটা হচ্ছে রেড আই, আর সামনে যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক আই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা মেল। জি,
একটা হ্যাঁ একটা রেড একটা ব্ল্যাক। কত পড়বে ভাই এই জোড়াটা?
এটা অবাক হবেন না তো, মাত্র 7,000 টাকা জোড়া।
জি না অবাক হবো না, মাত্র 7,000।
7,000
রেড আইয়ের গুলো দাম ছিল তো 25-30 হাজার টাকা।
দিয়ে দিলাম,
মাশাআল্লাহ চমৎকার দাম দিয়েছে ভাই, কিন্তু মাত্র 7,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, একদম চমৎকার Running pair.
একদম অ্যাডাল্ট running pair.
এইখানে দেখতে পাচ্ছি ইয়েলো ringneck দুই পিস, মাশাআল্লাহ চমৎকার।
জি
এরা তো টেম মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, এরাও টেম, প্রচুর কথা বলে, আর এসে দেখে নিয়ে যেতে পারবে।
জি আমি কিন্তু এত কাছে ওদের ক্যামেরা নিয়ে যে খাঁচার ভিতরে সেল হয়ে গেছে।
হ্যাঁ মেলটা অলরেডি সেল। হ্যাঁ, আর ফিমেলটা আছে, ফিমেলটা খোলা ছাড়া অবস্থায় পালতে পারবেন, প্রচুর কথা বলে।
এটা হচ্ছে ফিমেল।
যদি কথা না বলে গাড়ি ভাড়া সহ ব্যাগ দিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি আচ্ছা, মেলটা কত সেল করছেন দর্শকদের বলে দেই?
মেলটা সেল করছে হচ্ছে আপনার 30,000 টাকা।
30,000। এই যে আমি কিন্তু খাঁচার ভিতরে হাত দিয়ে রাখছি, ও ফ্রি ফ্লাইং টেম।
হ্যাঁ, ফুল ফ্রি ফ্লাইং টেম।
ও কিন্তু একটু ভয় পাচ্ছে না,
হ্যাঁ না, ফিমেলও সেম, ফ্রি ফ্লাইং টেম।
মাশাআল্লাহ। দেখেন দর্শক,
ও কথা বলার জন্য মাথা ফুলাই আছে ফিমেলে।
এই এটা হচ্ছে ফিমেল, এই ও কাছে চলে আসতেছে।
হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, কাছে চলে আসতেছে।
হাত দিলে কি আসবে?
হ্যাঁ, হাত দিলে আসবে বলতে কি, হয়তো আপনার নতুন হাত ভয় পেতে পারে।
আমি একটু ট্রাই করি। ও না, ভয় পেতে পারে। অনেক সুন্দর। কত সেল হবে এটা ফিমেল?
এটা 25,000 টাকা। আপনারা কথা এসে দেখে নিতে পারবেন এবং বাসায় খোলা রেখে ছাড়া পালতে পারবেন, একবার গ্যারান্টি সহকারে।
25,000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জোড়া দেখলাম। ভাইয়ের কাছে টপ ক্লাস ফুল ফ্রেশ কিছু কোকাটেলও আছে অ্যালবিনো এবং লুটিনের মধ্যে।
সুন্দর।
আমরা স্যাম্পল দেখাচ্ছি, দামটাও বলে দিচ্ছি।
জি
এখানে অ্যালবিনো আর লুটিনো দুইটা আছে। এই যে দেখেন কালার কোয়ালিটি
জি, অ্যালবিনো অনেক আছে ভাই, অ্যালবিনো প্রায় 4-5 জোড়া আছে।
একদম ফুললি ফ্রেশ, কোনো ময়লা নাই।
হ্যাঁ, না
অনেকে দেখি অ্যালবিনোর মধ্যে ময়লা টয়লা থাকে গায়ে, কোনো ময়লা নাই, ফুললি ফ্রেশ।
না।
অ্যালবিনো গুলো কত করে রাখবেন ভাইয়া?
আচ্ছা, কত দিলে খুশি হবেন বলেন?
আমার তো মনে হয় যে দর্শকদের যদি আমরা মানে 6,000 বা 7,000-এর মধ্যে অ্যালবিনো দিতে পারি, অনেক খুশি হবে দর্শক।
আচ্ছা, লাস্টে 7,000 বলছেন তো, যান 7,000-এই দিয়ে দিলাম।
7,000 অ্যালবিনো, আচ্ছা অনেক খুশি দর্শকরা।
খুশি হয়েছেন?
এই যে
লটিনোর দামে এখন অ্যালবিনো পাচ্ছেন।
অ্যালবিনো, এই যে লটিনো আছে কিন্তু ভাইয়ের কাছে।
হ্যাঁ, লটিনো মাত্র 5,500 টাকা।
লটিনো কি দামে দিবেন? আর কি ছাড়া যায় না 500 টাকা?
যান, 500 টাকা দিয়ে দিলাম, 5,000 টাকায় পাবেন, এসে নিয়ে যাবেন, দেখে নিয়ে যাবেন।
5,000, 5,000 একদম সবগুলোই কিন্তু ফুললি ফ্রেশ। এই যে দর্শক দেখতেই পাচ্ছেন, full fresh, full লেয়ার, রানিং না, সবই রানিং।
জি, full fresh, সব রানিং কিন্তু ভাই। হ্যাঁ, রেস্টে আছে।
এই পাশেও আছে, এই যে এই পাশেও অ্যাভেলেবেল আছে এই কোকাটেলও, চাইলে ভাইয়ের কাছ থেকে দেখে নিতে পারবেন।
আবার যারা ডিম বাচ্চা করাবেন, হ্যাঁ
অনেকগুলো আছে, এই পাশেও আছে, আমি দেখাচ্ছি, আরো আছে অনেকগুলো বিগ সাইজের ফুললি ফ্রেশ।
জি, এই পাশে অ্যালবিনো আছে দেখেন, এবং বিগ সাইজের। আর আরেকটা জিনিস বলে রাখি, ডিম বাচ্চা করলে পাখিগুলো একটু ছোট হয়ে যায়, কারণ ওদের ফেদার দিয়ে ডিম বাচ্চা করার জন্য উঠে যায়, এটার মল্টিং বলে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, মল্টিং আছে না?
বাট এরা আবার হিটে চলে আসতেছে, ঠিক আছে, নিতে পারবে।
জি, এই যে নিচের খাঁচাতেও আছে কিন্তু অ্যাভেলেবেল আছে কোকাটেলও ভাইয়ের কাছে।
জি জি,
দাম তো বলেই দিছি আমরা, অ্যালবিনো 7,000 আর লুটিনো পড়বে হচ্ছে 5,000 ভাইয়া।
যার যে জোড়া পছন্দ নিয়ে যেতে পারবেন।
লুটিনো 5,000-এ দিয়ে দিন, দর্শকদের বলে দিছি আর কি।
জি,
মারাত্মক সুন্দর কালারফুল সাইলেন্ট bird, লাভ বার্ডের মতো এত আওয়াজ করে না। এটার নাম হচ্ছে forpus, তাই না ভাইয়া?
forpus.
forpus গুলো সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, forpus হ্যাবিট আর হচ্ছে বাজিগারের হ্যাবিট, মানে breeding system same, but ওদের ব্যবহার আচরণ হচ্ছে আলাদা।
জি, same কালার কি
বাজিগার প্রচুর প্রচুর চিল্লাপাল্লা করে, এরা কোনো চিল্লাপাল্লা করে না। লাভবার্ডও চিল্লায়, এরা কোনো চিল্লাপাল্লা করে না।
জি, শব্দ অনেক কম,
এখানে forpus আছে একটা গ্রিন, একটা হচ্ছে ব্লু।
একটা গ্রিন একটা ব্লু,
ব্লুটা হচ্ছে মেল, গ্রিনটা ফিমেল।
অনেক সুন্দর কালার ওদের।
হ্যাঁ, এই পেয়ারগুলো যদি আপনারা নিতে চান, যদি কেউ পেয়ার নেন তাহলে পড়বে হচ্ছে আপনার 9,000 টাকা।
জি জি, 9,000 টাকা পেয়ার,
আর যদি পিস হিসেবে নেন তাহলে পড়বে হচ্ছে আপনার 5,000 টাকা।
মানে পিস হিসেবেও আপনি বিক্রি করবেন আর কি।
হ্যাঁ, পিস হিসেবে বিক্রি করব।
অনেক সুন্দর ওদের কালার কিন্তু।
এবং এরা বাজিগারের মতো প্রচুর ডিম বাচ্চা করে এবং সুন্দর একটা পাখি, যাদের বাসায় পালতে সমস্যা হয় সাউন্ডের জন্য, তারা এই পাখিগুলো পালতে পারেন, মার্কেটে প্রচুর চাহিদা আছে।
জি জি, আরো আছে তো না forpus?
হ্যাঁ, আরো আছে, চলেন দেখি।
চলেন দেখি। এই পাশেও কিন্তু আরো রেয়ার মিউটেশনের কালারের forpus দেখতে পাচ্ছি ভাইয়া, মাশাআল্লাহ চমৎকার,
জি ভাই, এখানে হচ্ছে আমেরিকান হোয়াইট বলে। হ্যাঁ হ্যাঁ, আমেরিকান হোয়াইটটা এটা হচ্ছে আপনার একটা ফিমেল, আর এখানে হচ্ছে আপনার একটু ভায়োলেট একটু ব্লু আছে।
আমেরিকান হোয়াইট। জি
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার একটা মেল একটা ফিমেল আছে।
জি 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 এখানে কালার কোয়ালিটি কিন্তু টপ ক্লাস মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর।
জি, একটু দেখা যাচ্ছে না, একটু জুম কমাই দেন।
এগুলো তো ফুললি ফুললি ফ্রেশ না, একদম চমৎকার।
হ্যাঁ, এই যে একদম ফুললি ফ্রেশ। আর এদের বয়স 5.5 মাস।
জি,
আপনারা নিয়ে যে কোনো পাখি নিলেই তো একটু সময় লাগে, বা 2-3 মাস লাগে, এত দেওয়ার সময় না, হয়তো আপনারা 1-1.5 মাস পরে এদের ব্রিডে দিয়ে দিতে পারবেন।
সময় দিতে হয়, হ্যাঁ হ্যাঁ। এখানে মেল ফিমেল কনফার্ম করে দিতে পারবেন?
হ্যাঁ, এগুলো চেনা খুবই সহজ। মেলগুলো একটু পাখার রং উজ্জ্বল হয়, আর ফিমেলের পাখার রং উজ্জ্বল হয় না।
এখানে মেল কয়টা আছে? জি, এখানে মেল কয়টা ফিমেল কয়টা?
এখানে মেল আছে হচ্ছে আপনার একটা, ফিমেল আছে দুইটা,
ফিমেল দুইটা, মানে উপরের দুইটা female, Male female, আর নিচেরটা
male female. আর নিচের হচ্ছে আমেরিকান হোয়াইটটা, এটা হচ্ছে ফিমেল।
ফিমেল না? কত পড়বে এগুলো?
জি, এগুলো সেম 5000 টাকা পিস।
5000 টাকা পিস।
জি হ্যাঁ, ডাবল ফ্লাওয়ার হেলিকপ্টার বলে।
আচ্ছা, জি
আর এই পেয়ারটা চমৎকার একটা পেয়ার, ওদের ডিম লোড আছে, ফিমেলটার হয়তো দেখে বুঝতে পারবেন, অলরেডি ডিম দিয়েছে, বক্সে দেখানো সম্ভব হচ্ছে না, হাঁড়ি দেওয়া আছে।
জি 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 জি।
আবার হয়তো আজকে রাতেও দিতে পারে, কালকেও দিতে পারে, কারণ ডিম অলরেডি ঝুলছে, ওদের বিরক্ত করবো না।
আচ্ছা, বিক্রি হবে
আর হ্যাঁ, এই পেয়ারটাকে যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ, মাত্র 5টা 6টা করে ডিম পারে, একটা মিস যায়।
জি, একটা মির্জা না?
হ্যাঁ, একটা দুইটা মাঝে মাঝে মিস যায়, এগুলো মিস যায় কারণ এরা ডিম বাচ্চাতে পটু হলে একটু ফাটেলটা কম আসে।
হুম হুম।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ডিম লোড, হ্যাঁ ডিম লোডে আছে, যদি নিতে চান এসে নিয়ে যেতে পারবেন।
এরকম আরো আছে তো না আপনার কাছে? ডিম লোডে আছে, হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে কিন্তু ডিম লোডে আছে। আচ্ছা, বাকি যেগুলো আছে সেগুলো দেখাই একটু।
হ্যাঁ, বাকি যেগুলো আছে, এই যে এখানেও দেখেন রানিং এ দেখায়, এখানেও আপনার অ্যালবিনো আছে একটা, অ্যালবিনো না, এটা হচ্ছে আপনার ভায়োলেটের সাথে ক্রস দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সুন্দর। এই পেয়ারটা যদি নিতে চান এটা 2500 টাকা পড়বে।
2500 টাকা পড়বে। ভাই এখানে দেখতে পাচ্ছি জাবা। হ্যাঁ, আমরা হচ্ছে ভিডিও শুরুতে বলেছিলাম কম দামি এবং বেশি দামি সব রকম পাখি আমরা হচ্ছে আজকে দর্শকদেরকে দেখাবো, এবং আরিফ ভাই একটা রিজনেবল প্রাইসে হচ্ছে পাখিগুলো দিবে।
হ্যাঁ, যাবা। জি জি,
জাবাগুলো একদম কমে দর্শকদের দিতে পারবেন মাত্র 1500।
মাত্র 1500 টাকা জোড়া। জি
বাজারে তো আর একটু কমে পাওয়া যাচ্ছে ভাইয়া।
ভাই, ওইগুলো তো নিউ অ্যাডাল অ্যাডাল বলে চালাই দেয়, একদম রানিং।
আচ্ছা, এটা একদম রানিং, রানিং এখানে পেয়ে যাচ্ছেন ভাইয়ের কাছে মাত্র 1500।
হ্যাঁ,
আমি রিকোয়েস্ট করবো যাতে আরিফ ভাই আর একটু কম রাখে আমার জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চেষ্টা করব।
অনেক সুন্দর পাখিগুলো কিন্তু।
হ্যাঁ, উপরে আরো যাবা আছে, রানিং এ দেখাই দেন।
এই যে উপরে আমি দেখাই একটু, এখানে কিন্তু আরো জাবা আছে।
হ্যাঁ, এই যে এখানে অ্যালবিনোর সাথে হচ্ছে আপনার সিলভার আছে, একদম একদম রানিং পেয়ার, কনফার্ম পেয়ার।
এই যে এই খাঁচায়, এই যে এখানেও কিন্তু জাবা আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, যেটা নিয়ে নেন, অ্যালবিনো বা আপনার ওই সিলভার ব্ল্যাক, আমার পার্থক্য নাই, একই দাম।
হুম হুম হুম, একই দামে পাবে।
আপনি যার যেটা পছন্দ নিতে পারবেন, অফার যান।
অনেকগুলোই আছে কালেকশনে ভাইয়ের কাছে জাবা।
হ্যাঁ,
এই হাড়ির মধ্যে এখানে কি দেখতে পাচ্ছি ভাইয়া?
এখানে এই যে লুটিন অফলাইন আছে,
লোটিনো অপালাইন আছে আর উপরে ভায়োলেট অপালাইন আছে।
ভায়োলেট অফলাইন আছে।
মাশাআল্লাহ। ওরা কি ডিম দিয়ে দিছে নাকি?
রাত্রে ভিডিও যেহেতু, হ্যাঁ না ডিম দেয় নাই, দেবে।
ডিম দিছে নাকি? ডিম দেয় নাই কিন্তু দেবে মাশাআল্লাহ।
হ্যাঁ, ওদের ব্রিডিং কমপ্লিট।
ব্রিডিং কমপ্লিট, একদম রানিং।
হ্যাঁ, দুইটাই নন রিং এর পাখি, আমাদের দেশে হোম ব্রিড, ক্লোজ রিং এর পাখি।
জি, কত চাচ্ছেন এগুলো?
এটা যান 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ,
একদম হাড়ি বা বক্স দিয়ে দিলে ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ।
একদম কোনো মার্কিং নাই। দেখেন আপনার ভায়োলেট হোয়াইট হেড অফলাইন, আমাদের দেশীয় ক্লোজিং লাগানো আছে পায়ে, একদম ক্লিয়ার।
চমৎকার, ক্লিয়ার, একদম ক্লিয়ার হেড মাশাআল্লাহ। আর একটা তো হাড়ির মধ্যে আছে ফিমেলটা, আর এটা হচ্ছে মেলটা, ডিএনএ করা মেল মাশাআল্লাহ, ডিএনএ করা।
হ্যাঁ, ওইটা ফিমেল, উপরে একটা ডিএনএ করা মেল, আপনি স্মার্ট কার্ড সহ নিতে পারবেন, ঠিক আছে।
উপরে দেখাই, উপরে একটা বিগ সাইজের ইংলিশ আছে মনে হচ্ছে, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, এখানে অনেকেই ভাববে যে ভাই এটার সাথে কেন আপনার নর্মাল বাজিগারের দিয়ে রাখছেন।
নর্মাল বাজিগার দিয়ে রাখছেন। হ্যাঁ হ্যাঁ জি জি,
এটা হচ্ছে ইংলিশ, ভিতরে যেটা আছে সেটা হচ্ছে আপনার লটিনো, হ্যাঁ রেড আই।
লটিনো না রেড আই, আমি দেখাই, ওই যে ও কিন্তু হাড়ের মধ্যে চলে গেছে, ওই যে
হ্যাঁ এই যে রেড আই, এখান থেকে যে বাচ্চাগুলো বেরোয় এগুলো সব হচ্ছে আপনার রেড আই বেরোয়, লটিনো।
মাশাআল্লাহ। জি, রেড আই বের হয়।
আরো একটা পেয়ার আছে চমৎকার।
জি, আর এখানে শেষ করি, এখানে তো আর একটা হাড়ি দেয়া আছে, সেটআপ করা আছে লাভবার্ডের
হ্যাঁ হ্যাঁ, এখানে হাড়ি দেওয়া আছে, এখানে হোয়াইট হেড ভায়োলেট হচ্ছে আপনার ফিমেল, আর এখানে গ্রিন অপালাইন দেওয়া আছে, এর সাথে জোড়া নিয়েছে।
ফিমেল, এর সাথে জোড়া নিয়ে আছে।
হ্যাঁ, এইটা হচ্ছে ইউইং।
এই যে ইউইং, ইউইং আছে একটা সাথে, জি
জি, এখন আপনারা ভাই ভুল বুঝেন না, কারণ ও পেয়ার নিয়ে নিছে এই জন্য এর সাথে দেওয়া, এর সাথে রাখা হয়েছে।
সাথে রাখা হয়েছে আর কি।
এখন অনেকে বলে হাইব্রিড ডিম বাচ্চা করে না, এটা এক একজন এক এক রকম মন্তব্য করে, কিন্তু আমি মানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়বে ভাইয়া?
এইটা যদি কেউ নিতে চায় গ্রিন ইউইং অপালাইনের, এটার সাথে দাম পড়বে হচ্ছে আপনার মাত্র ৮,০০০ টাকা হলে নিতে পারবে।
মাত্র ৮,০০০ টাকা।
হ্যাঁ, ভায়োলেট হোয়াইট হেডের সাথে নন রিং এর সাথে রিং।
জোড়া মিলানো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, জোড়া মেলানো আছে।
জোড়া তো মিলানো আছে। মাশাআল্লাহ। এখন আপনাদেরকে একটা মজার জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে কিং কোয়েল।
জি,
আমরা অর্ণব ভাইয়ের সেটআপে দেখেছিলাম, আমি ফার্স্ট দেখেছিলাম কিং কোয়েল। এখন আরিফ ভাইয়ের সেটআপের মধ্যে চমৎকার একটা সেটআপ রেডি করছে এখানে আরিফ ভাই কিং কোয়েলের জন্য।
হ্যাঁ, এই যে এদিকে বক্স আছে।
এই যে বক্স দিয়ে আছে, ওরা কিন্তু বক্সের মধ্যে নেস্টিং করা আছে মনে হচ্ছে, না নেস্টিং মনে হয় আপনি দিয়ে দিচ্ছেন নাকি?
জি জি, ওই যে ঢুকবে ওরা।
ওরা কিন্তু এখানে ঢুকবে এবং ডিম করবে, তাই না ভাইয়া?
জি জি, এদের ডিমগুলো হচ্ছে ব্লু হয়।
অনেক সুন্দর একটা সেটআপ, ব্লু হয়
হ্যাঁ, এখানে তিনটা মিউটেশনের আমার কাছে কোয়েল আছে, আপনার অ্যালবিনো আছে, ক্লাসিক আছে, আর ওই যে পাইরো আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর দেখতে, অনেক কিউট, খুবই ছোট্ট না?
হ্যাঁ, খুবই ছোট কিন্তু দাম অনেক বেশি।
এখানে দাম অনেক বেশি। এখানে মেল ফিমেল কিভাবে চিনবে ভাইয়া?
আচ্ছা, মেলগুলো এই যে উজ্জ্বল রঙের হয় এবং গলার নিচে রিং এর মতো দাগ থাকে, এই যে এই ক্লাসিকটা দেখলে বোঝা যাবে।
হুম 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 আচ্ছা এই আচ্ছা আচ্ছা, ওই যে কালার দেখা যাচ্ছে, ওই যে ওই কালারফুল যেটা আছে এখানে, এটা হচ্ছে মেল,
হ্যাঁ হ্যাঁ, কালারটা দেখা যায়, আর ফিমেলের কালারটা হয় না। হ্যাঁ, কালারফুল এবং মুখের নিচে হচ্ছে দাগ থাকে ব্ল্যাক, সাদা ওইটা ছেলে।
আর সাদা যেটা, এটা কি? সাদাটা ছেলে না?
জি,
দেখেন দর্শক কত সুন্দর ওদের, মানে এই সেটআপটা দেখতেই অনেক ভালো লাগতেছে।
আর প্রচুর চঞ্চল, এরা প্রচুর ফ্লাই করতে পারে।
ফ্লাই করে না?
হ্যাঁ, অনেক ওড়ে ভাই, একবার ছুটলে ধরা অনেক কষ্ট।
দেখেন কি চমৎকার মাশাআল্লাহ, দেখতে অনেক কিউট।
হ্যাঁ, এবং অনেক চঞ্চল এবং খুব সুন্দর মিষ্টি ডাক দেয়।
এখন কি বিক্রি হবে এগুলো?
ভাই আমি তো দিছিলাম সেটআপে, কারো যদি শখ হয় যে না নেব, সেক্ষেত্রে দিতে পারি।
জি হ্যাঁ, কিরকম দাম পড়বে? মেল ফিমেল, মেল ফিমেল করে দিবেন?
এইগুলো হচ্ছে আপনার ৩৫০০ টাকা জোড়া। এটা তো ইজিলি চেনা যায়, এখানে ঠকানোর কিছুই নাই, দেখলেই বুঝে যায় ভাই এটা ছেলে এটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না জোড়া জোড়া হিসেবে নিলে ৩৫০০ টাকা পড়বে।
জি, এই যে আপনার ডান পাশেটা একটু ঘোরান, ডান পাশে এই যে দেখেন গলার নিচে এই যে রিং, হ্যাঁ এইটা মেল, সাদাটাও মেল, ফিমেল আছে।
অনেক সুন্দর দেখতে, অনেক। এই যে এটা হচ্ছে মেল, সাদাটাও মেল, আর বাকি যেগুলো আছে ক্লাসিক এগুলো সব ফিমেল। তার জি
এখানে আমার কাছে 3 জোড়া আছে, 3 জোড়া হচ্ছে আপনার মেল ফিমেল কনফার্ম করা।
অনেক সুন্দর, ৩৫০০ করে পড়বে।
আর অ্যাডাল্ট, এরা কিন্তু 2 মাসেই কিন্তু ডিম বাচ্চা করে।
অ্যাডাল্ট
আমার কাছে কিন্তু এগুলো সব অ্যাডাল্ট, ডিম পাড়া একবার করে।
2 মাসে ডিম বাচ্চা করে, অনেক সুন্দর। আপনারা চাইলে ভাইয়ের কাছে নিতে পারবেন ৩৫০০ টাকা।
জি,
এখন আমরা চলে আসি একদম সমুদ্রের তলদেশে ভাই, ন্যাশনাল জিওগ্রাফি, সেই লাগতেছে কিন্তু দর্শক, দেখছেন দর্শক খুবই চমৎকার একটা দৃশ্য, মারাত্মক কালারফুল, বিভিন্ন কালারের মাছ আছে এখানে এবং দেখতে অনেক সুন্দর লাগতেছে ভাই, দারুণ লাইটিং সেটআপ চমৎকার।
ন্যাশনাল জিওগ্রাফি। জি জি জি
এগুলো সব কি বিক্রি হবে?
ভাই ডেলিভারি কিন্তু হবে না।
ডেলিভারি হবে না, এখানে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিয়ে যাবেন। আর এরকম একটা সেট যদি আপনারা করতে চান তাহলে 4000 টাকার মধ্যে এতগুলো মাছ, একটা বড় অ্যাকোয়ারিয়াম, স্ট্যান্ড ও ঢাকনা সহ আপনারা বিল্ড করতে পারবেন।
জি, একসাথে। ও খুবই চমৎকার লাগতেছে, মানে দৃশ্যটা ধারণ করতে আমার কাছে অনেক মজা লাগতেছে।
হ্যাঁ, খুবই কম টাকা, কারণ মাছগুলো জোড়া সেল করে আমি হচ্ছে 150 টাকা করে, ঠিক আছে?
জি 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 জি।
এই মাছগুলো 150 টাকা সেল করে কি জন্য, যার যেটা পছন্দ নিয়ে যাক, ওই যে অ্যাভারেজ পাইকারি, ঠিক আছে, এই জন্য করে থাকি।
হুম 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 হুম। দেখতে অনেক সুন্দর, কালারফুল।
জি,
150 টাকা করে, 150 না, 150 করে জোড়া, অনেক সুন্দর কিন্তু।
জোড়া। জি
চাইলে আর এই বেড সেটআপে এসে দেখে এখান থেকে 150 টাকা করে নিয়ে যায়, অনেকেই নিয়ে যায়।
হ্যাঁ, যারা পাখি কিনতে আসে তারা নিয়ে যায়। হ্যাঁ, এই জন্য রাখা, ছোট ছোট বাচ্চারা আসে একটু খেলে ভালো লাগে।
জি,
আমার ওপেন স্পেস আছে অনেক বড়, চোখের শান্তি আছে।
আর চোখের একটা শান্তি আছে কিন্তু, অনেক সুন্দর। আরিফ ভাই অশেষ ধন্যবাদ, সুন্দর সুন্দর পাখি দেখালেন আমাদেরকে, কম দামি থেকে বেশি দামি। ইভেন হচ্ছে কিং কোয়েল সেটআপটা যে হয়েছে এটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে, দর্শকদের হয়তো ভালো লাগবে।
জি
তো আপনার কাছ থেকে যদি কেউ এগুলো সংগ্রহ করতে চায় এই বিষয়ে বিস্তারিত বলে দেন আরিফ ভাই।
জি। আচ্ছা, একটা জিনিস বলে রাখি, যারা আমরা শীতে পাখি পালছি, আসলে সেল করার জন্য সবাই আমরা ভূগোল বোঝাই, ঠিক আছে?
জি জি জি
শীতে পাখি প্রচুর উৎপাদন হয়, এই জন্য দামটা কম থাকে।
জি জি
আরো কম থাকে কারণ পাখির রোগ বালাই একটু বেশি হয়।
জি
তো বেশি হয় বলে যে আমি যে পালবো না তা না, অ্যাভেলেবল শীতে পাওয়া যাচ্ছে, আপনারা পাখি কেনেন।
তা না, হ্যাঁ। জি জি
এখন পাখি কেনার সময়, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটু টেক কেয়ার করবেন। যারা বেলকনিতে পালছেন অবশ্যই পলি দিয়ে রাখবেন, পর্দা না।
জি। পলি দিয়ে ঢেকে রাখবে, হ্যাঁ।
পলি দিলে কি হবে, গরম থাকবে, বাতাস ঢুকবে না।
হুম
আর অবশ্যই আপনাদের পাখিগুলোকে অযথা সপ্তাহে 2-3 দিন ঠান্ডার ওষুধ দিয়ে রাখবেন রিকভারি হিসেবে, যাতে ঠান্ডাটা না লাগে।
হুম। ঠান্ডার ওষুধ। হুম হুম হুম।
সাথে আপনারা ন্যাচারাল এখন মেডিসিন কিছু পাওয়া যাচ্ছে না, গ্রামে যারা থাকেন অনেকেই কষ্ট করেন।
জি জি
আমরা চা খাওয়ার সময় আদা, লবঙ্গ, দারচিনি, এলাচ এবং বিশেষ করে আপনার যেটা খাই আমরা তুলসী পাতা, এটা সিদ্ধ করে পানি দিয়ে রাখবেন।
জি জি জি। হুম হুম। রাইট।
আর একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে নিম পাতা খেয়ে কিরমির কোর্স করানো, এটা হচ্ছে একেবারে 95% ভুল ধারণা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটা নিয়ে আমি অনেক রিসার্চ করছি।
জি।
দমে থাকে কিন্তু কমে না, বা এটা একেবারে রিকভারি হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
নিম পাতাতে কখনো কৃমি রিকভারি হয় না, এটা যায় না।
আচ্ছা, তো সেক্ষেত্রে কৃমির কোর্স করাতে হবে।
আপনারা অবশ্যই কৃমি ডোজ করাবেন, ঠিক আছে?
জি।
আর কৃমির কোর্স করানোর কারণ হচ্ছে আমরা মানুষ, গরু যারাই আছে এটা করায় কি জন্য, যাতে ওরা সিমেন্সটা ঠিকভাবে অ্যাবজর্ব করতে পারে।
রাইট।
কৃমিতে না হলে ওটা খেয়ে ফেলে বা নষ্ট করে।
হুম হুম হুম।
তো সেক্ষেত্রে কৃমির ডোজ করাবেন, করানোর আগে লিভারের ডোজটা করানো আগে বেটার, কারণ লিভারের জন্য মানুষ সুস্থ থাকে। ঠিক পাখি এরকম লিভার ঠান্ডা রাখে, তারপরে কৃমির ডোজ করাই দেন।
জি জি জি
এরপরে আপনারা আবার লিভারে দিতেও পারেন, নাও পারেন।
জি
এরপরে আপনারা একটা মাল্টিভিটামিন দিবেন, ক্যালসিয়াম দেবেন।
জি
এরপরে আপনারা কি করবেন, পাখিগুলো সুন্দর করে একটা বক্স লাগিয়ে দেবেন।
জি জি।
দেওয়ার পরে তারপরে আপনারা ইসেল মারবেন, ইসেল বা PBAD AD3 এটা দিবেন।
ইসেল। হুম। জি।
দেওয়ার পরে একটা মেডিসিন আছে লাস্ট, সেটা হচ্ছে যে আপনার পিবি ফার্টিভেট, কারণ ডিম থেকে বাচ্চা বেরোয় না, সুন্দরভাবে যেন ফার্টেল হয় এই জন্য পিবি ফার্টিভেট খাওয়ানো হয়।
জি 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 জি।
আর আরেকটা জিনিস বলে দিই যে পাখি বাচ্চা ফোটার পরে 2-3 দিন পরে মারা যায়, এটা হচ্ছে ক্যাঙ্কার ওষুধ বলে, ক্যাঙ্কার।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আমি মেডিসিন, হিউম্যান মেডিসিন ইউজ করি, যেটার নাম হচ্ছে অ্যামোডিস।
আচ্ছা।
একটা অ্যামোডিস ট্যাবলেট, এটা 10 লিটার পানিতে একটা ট্যাবলেট, অর্ধেক করবেন 5 লিটার, তার অর্ধেক করলে 2 লিটারে দিয়ে দিবেন।
জি জি জি
এভাবে 4-5 দিন খাওয়ান, আপনার পাখিগুলো বাঁচবে।
জি
আর ভালো থাকবেন, মোর্শেদ ভাই চ্যানেলের পাশে থাকবেন।
জি জি
সুন্দর সুন্দর পাখি দেখতে এবং পাখির পরিচর্যার জন্য ফোন দিবেন, বিরক্ত হবো না, কিন্তু মেসেজ করেন না।
জি। আচ্ছা, নাম্বার?
আর ফোন নাম্বার 01740444766।
হুম।
লোকেশন হচ্ছে মিরপুর 12 নম্বর, ঢাকা মিরপুর 12।
জি
আপনার হচ্ছে পল্লবী থানা দুইটা, ওল্ড একটা, নিউ একটা। নিউ পল্লবী থানার পিছনেই সাগুফতা হাউজিং, লোনার পাখি নিবাস, আজমানগর সুপার মার্কেট।
জি। স্বাগত। আজমানগর সুপার মার্কেট বললে সবাই চেনে। জি।
সবাই আসবেন, ভালো থাকবেন। আর আমাকে নিয়ে রিসার্চ করলে আপনারা চ্যাট জিপিটি চাইতেও রিসার্চ করতে পারেন, গুগল অটো দিয়ে দিবে যে আরিফ ভাইয়ের পাখির দোকান মানুষ হিসেবে কেমন, ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা।
ফি আমানিল্লাহ, ধন্যবাদ।
ফি আমানিল্লাহ। অনেক ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।